আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আজিজুর রহমান Excellence computer থেকে আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে জানাই স্বাগতম। আপনারা যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। ভিউয়ার্স, অনেকদিন পরে আজকে একটি নতুন ভিডিওতে হাজির হলাম। আজকে আমি দেখাবো আমাদের স্টকে থাকা কি কি মাদারবোর্ড রয়েছে এবং এই মাদারবোর্ডগুলোর আপডেট প্রাইস কি। তো চলুন আমরা এই মুহূর্তে ভিডিও শুরু করি। তো ভিডিও শুরু করার প্রথমে বলে দিই আমাদের শোরুমের ঠিকানাটি। আমাদের শোরুমটি হচ্ছে Dhaka New Elephant Road, Bata Signal মোড়, শেলটেক শেয়ারার, তৃতীয় তলায় দুইশো বিশ নম্বর শপ। আমাদের শপের নাম Excellence computer and engineering. তো ভিউয়ার্স, চলুন আমরা দেখি আমাদের স্টকে এখন কি কি মাদারবোর্ড আছে। আমরা এই মাদারবোর্ডগুলো দেখবো এবং এই মাদার মাদারবোর্ডগুলো স্পেসিফিকেশন এবং প্রাইস সম্পর্কে জানবো। তো ভিউয়ার্স, চলুন আমরা এখন মাদারবোর্ডগুলো দেখি। আপনারা যারা রাফ টাফ ইউজ করতে চাচ্ছেন এবং লং টাইম ওয়ারেন্টির বিষয়ে চিন্তা করছেন তারা আপনারা huananzhi motherboard দেখতে পারেন। huananzhi motherboard দেখতে পারেন। huananzhi মাদারবোর্ডগুলো নর্মালি তিন বছরের ওয়ারেন্টি হয়ে থাকে। তো চলুন দেখে নিই আমাদের কাছে কি কি huananzhi motherboard রয়েছে। আপনি প্রথমেই যে মাদারবোর্ডটি দেখতে পাবেন এটি হচ্ছে huananzhi ব্র্যান্ডের এইচ সিক্সটি ওয়ান সিরিজের এবং এটি রহমান কর্পোরেশনের authorise motherboard, M dot two এবং এইচডিএমআই পোর্টের সুবিধা সহ তিন বছরের ওয়ারেন্টি সহ এই মাদারবোর্ডটি আপনি আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র পাঁচ হাজার টাকায়। সিক্সটি ওয়ানের এম ডট টু সুবিধা এবং এইচডিএমআই পোর্ট সহ তিন বছরের ওয়ারেন্টি সহ এই মাদারবোর্ডটি আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র পাঁচ হাজার টাকা হলে। ভিউয়ার্স, এরপরে যে মাদারবোর্ডটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আপনার huananzhi ব্র্যান্ডের এইটটি ওয়ান সিরিজের মাদারবোর্ড, যেটার মধ্যে আপনারা ইন্টেলের সকল ফোর্থ জেনারেশনের প্রসেসর ইউজ করতে পারবেন এবং ডিডিআর থ্রি র্যাম সাপোর্টেড। এই মাদারবোর্ডটি আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন পাঁচ হাজার পাঁচশো টাকায়। ভিউয়ার্স, এরপরে যে মাদারবোর্ডটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আপনার GIGABYTE ব্র্যান্ডের এই আরও একটি এইটটি ফাইভ সিরিজের মাদারবোর্ড। এই মাদারবোর্ডটি আপনারা আমাদের কাছে এক বছরের ওয়ারেন্টি সহ পেয়ে যাবেন পাঁচ হাজার আটশো টাকায়। এটিও D D R three D D R three RAM supported এবং সকল ইন্টেল প্রসেসরের ফোর্থ জেনারেশন সাপোর্টেড। ভিউয়ার্স, এরপরে যে মাদারবোর্ডটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে huananzhi ব্র্যান্ডের এইচ তিনশো এগারো C V H D four সিরিজের একটি মাদারবোর্ড। এই মাদারবোর্ডটি তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ ডিডিআর ফোর র্যাম সাপোর্টেড এবং ইন্টেলের সকল সিক্স জেন সিক্স জেন থেকে nine gen nine gen processor supported. এই মাদারবোর্ডটি আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র ছয় হাজার পাঁচশো টাকায়। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এই মাদারবোর্ডেরই আরও একটি ভ্যারিয়েন্ট, যেটাকে আমরা বলি তিনশো এগারো তিনশো এগারো সি প্লাস মাদারবোর্ডটি। এই মাদারবোর্ডটি আপনারা গেমিংয়ের জন্য নিতে পারেন। এই মাদারবোর্ডটি আপনারা সকলের ইন্টেলের সকল six gen to nine gen processor supported এবং ডিডিআর ফোর র্যাম সাপোর্টেড। এই মাদারবোর্ডটি তিন বছরের ওয়ারেন্টি সহ আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র ছয় হাজার আটশো টাকায়। আপনারা দেখতে পাচ্ছেন, যদি একটু কাছে থেকে দেখাই, এটি হচ্ছে রহমান কর্পোরেশনের অথরাইজ huananzhi motherboard. ভিউয়ার্স, এরপরে আমি একটা জিনিস না দেখালেই নয় যে আমরা কিভাবে রিফারবিশড মাদারবোর্ডগুলো আমরা চেক করি এবং আপনাদেরকে প্রোভাইড করে থাকি। যদি আমরা এই পাশে দেখাই তাহলে দেখতে পাবেন আমাদের কাছে একটি মাদারবোর্ড আমরা এভাবেই এক থেকে দুই দিন মাদারবোর্ড চেক করার পরে আপনাদেরকে প্রোভাইড করে থাকি, যাতে কোনো কাস্টমারের মাদারবোর্ড নিয়ে কোনো হয়রানি না হয়। ভিউয়ার্স, তার ভিউয়ার্স এছাড়া আমাদের কাছে যদি আমি দেখাই আমাদের কাছে গিগাবাইট ব্র্যান্ডের ভিউয়ার্স, তাছাড়া যদি আমি দেখাই আমাদের কাছে গিগাবাইট ব্র্যান্ডের আসুস এবং এমএসআই ব্র্যান্ডের যে লেটেস্ট মাদারবোর্ডগুলো রয়েছে তিনশো পঞ্চাশ, চারশো দশ, চারশো পঞ্চাশ, চারশো ষাট বা পাঁচশো দশ, পাঁচশো পাঁচশো পঞ্চাশ বা পাঁচশো ষাট, এই সকল মাদারবোর্ডগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। আপনারা এই মাদারবোর্ডের প্রাইস জানতে আমাদের হোয়াটসঅ্যাপে এস এম এস দিবেন, আমরা আপনাদেরকে প্রাইস জানিয়ে দেবো। ভিউয়ার্স, তাছাড়া দেখতে পাচ্ছেন আমাদের কাছে কম্পিউটারের রিলেটেড সকল প্রোডাক্ট হিউজ পরিমাণে অ্যাভেলেবেল আছে। পাইকারি এবং খুচরা পারচেস করার জন্য আমাদের শোরুমে আসতে পারেন অথবা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অনলাইনে আমাদের প্রোডাক্টগুলো অর্ডার করতে পারেন। তো ভিউয়ার্স, আজ এখানেই শেষ করছি, আবার দেখা হবে কোনো নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।